তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে সকাল বাজে এখন নয়টা, তো আমি এখন ব্লগটা ওখান থেকে স্টার্ট করছি। স্নান টান শেষ আমার আজকে সকাল সকাল স্নান করিয়া আই গেছি। অ্যাকচুয়ালি মানে স্নান করছি গেলে একটা মিনি আছে, মিনিটায় মানে ঘরের মধ্যে বমি করে দিছে, ওইটা পরিষ্কার করছি, করিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে লিছি। আজকে আমার ভাইয়ের বউয়ের লেগে একটা মানে গিফট আছে, তো এটা তোমরা সঙ্গে শেয়ার করবো মনে, তোমরা দেখাই মনে কি গিফট আছে গেছে। তো এটা আনতে যাইরাম এখন নিচে, আমি এখন যাইতে লাগছি, যাইরাম তো নিয়ে এই জিমো।
গিফটটা বহুত আগে অর্ডার করছিলাম, প্রায় দশ দিন হয়ে আসছে, ফাইনালি এখন আই গেছে গিফটটা। তো এখন আনতে যাইরাম। ভাইয়ের বউয়ে জানে না আজকে যে গিফটটা আইব। গিফটটা পাওয়ার পরে কি রিয়াকশন হইব দেখতে পারবা তোমরা, আর আমিও দেখবো। গিফটটা আই গেছে, তো এখন লইলে গিয়া আমারও খুশি লাগে। তো চলো,
এই যে এটার ভিতরে কি গিফট আছে দেখতে পাচ্ছ।
আমি এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি লইয়া গিফটটা লইয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইরাম, কেনে কি আমারও খুশি লাগে। এখন কি আমার ভাইয়ের বউরে ডাকমো, ডাকিয়া আনমো। এখন জানি না কই আছে, খুঁজাইতে লাগবো তাইরে। আর আমার সঙ্গে মিনিও দৌড়াইতে আছে, মিনিও খুশি লাগি গেছে যে গিফট আইছে গিফট আইছে, আগে গিয়া হইতে আছে মিনিয়ে। আর আমি প্লাস্টিক থেকে হাতের মধ্যে বার করে লিছি, বার করিয়া এখন উপরে যাইরাম। তো বাইরের বউরে গিয়া এখন ডাকি গিয়া কই যে খুঁজমু গিয়া তাইরে পাইমু গিয়া।
মৌসুমি, ও মৌসুমি, ওদিকে আছে, ওদিকে
বেশি বেশি খুঁজতে লাগছে না কেন কি ঘরে আইয়া তাইরে খুঁজে পাইলিছি। আশুতোষে ঘুম লাগাইতে আছে, তো তাই ডাকছি, ডাকতে আশুতোষে ঘুম লাগানি ওর মৌসুমে ডাকছি, এখন আশুতোষে আইতে দেন না।
আয় আয় তুই আয়। কারণ নাই, তোমার গিফট আইছে। ও তোমার গিফট, এই যে আমার ভাইয়ের বই খুলবো এখন গিফটটা দেখি গিফট আছে তোমরা দেখতে পারবা। আমি দেখছি না।
মোবাইল
তো গিফটটা কি তাই এখন খুলবো, খুললে পরে দেখবো।
দাঁড়াবি দেখি না আমি।
দাঁড়া, উফ, তো কিরকম খুশি তোমরা দেখতে পারাই, আমি একটু জল খাই যাই।
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
এই যে গিফটটা দেখিয়া বহুত বেশি খুশি। কিরকম লাগলো তোমার গিফটটা দেখিয়া? হ্যাঁ সাজার ভালো লাগছে গিফটটা। দেখি দেখি দেখি, ওটা চার্জার। আমার বাইরের বউ পাগল হয়ে গেছে মোবাইলটা পাইয়া, নন স্টপ খালি হাসতে আছে হাসতে আছে। গিফটটা পাইয়া বহুত খুশি হইয়া পাগল হয়ে গেছে, বুঝতে পারবে? তো চলো করছি করছি। তোমার হইল না, তোমার এখানে তোমার কইছি না, না জানি এই করছি। হ্যাঁ এটা মার মোবাইল দিছি আমি, মারে মার নষ্ট হয়ে গেছে মানে মোবাইলটা, মার মোবাইলটা নষ্ট মানে তো তাহলে মারে দিছি, এটা গিফট গিফট করছি। ভালো লাগছে কালারটা, ভালো লাগছে। ঠিক আছে,
ভাইয়ের বউয়ের গিফটটা দিলাইছি তো তাই বহুত বেশি খুশি, তোমরা দেখতেই তো পারছো।
রৌদ্র এত বেশি আসিল, এখন আমি কাপড়ও চেঞ্জ করেছি, এত গরম লাগছিল। আর এইদিকে দেখো এত বৃষ্টি, আর আশুতোষ করে উঠছে, এই যে জানলার উপরে উঠিয়া সে বাতাস খেতে আছে। আমি দেখাই কিরকম বাতাস দেয়, এখন মনে হয় বৃষ্টি আইব। এই যে গাছের মধ্যে গাছ কিরকম মানে এত বাতাস দিয়ে আর অন্ধকার করে লিছে, মানে তুফান আইব এখন।
অন্ধকার করে না,
অন্ধকার করছে, অন্ধকার করছে। আশুতোষের জানলার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস খায়। কখন বাজে?
আর এইটা
আশুতোষ আমার মাথার উপরে উঠে গেছে। এই যে তার দুষ্টামি, এখন অত সময় বাতাস খাইছে। আ দুঃখ পাইরাম, দুঃখ পাইরাম তো, সত্যি সত্যি দুঃখ পাইরাম তো, নাম না, আ দুঃখ পাইরাম বে, মাই গড মাই সর।
সব
আর এই যে তার উপরে গুণ হচ্ছে, আ এই যে আশুতোষের তার আর মাথা নাতে স্যার, স্যার আমার গেঞ্জি স্যার, ওইদিকে স্যারেরও না আমারে, আর ওইদিকে ধরিয়া রাখছে, আর ওইদিকে আমি উঠতে যাই তখন আমার টানিয়ে আবার শোয়াই দেয় তার উপরে, আর আবার উঠিয়া খয় তার বলে দুঃখ লাগে। আমি উঠে যাইলাম, আমি উঠে যাইলাম, তুই গেঞ্জিটা ধরিয়ে রাখছিস কেনে? এই যে তার দুষ্টামি দেখতে পারায় কিরকম হে দুষ্টামি।
যাবা।
আমার এখন যা বলে ভাগে রাম, সব ফ্রেন্ডরা দেখে তো কইব কি শাশু তো পচা ছেলে, চে পচা ছেলে। গেঞ্জিটা স্যার স্যার, এই যে ছাড়ছে, আমি উঠতে পারছি। আ দেখছো চেইনের মধ্যে ধরে তুই টানছস খানে?
ও আমার না রে।
এখানে বেঁধা না, আমি থাকমু থাকমু স্যার। আহ গেঞ্জি স্যার ওই দে, এটা খরচ কেন ভালো লাগে না তো বারবারে। কয়টা চুল ছিঁড়ছিস তুই আমার? আমার চুল ছিঁড়ে আর রাখছে না আশুতোষে, এত দুষ্টামি তার। আমার চুল টানি ক্লিপ বার করে দে, ক্লিপ। আমার ক্লিপ নিচে ফেলাইছে না। তুই পড়তে না, তুই যেটা করে তুই পড়তে না, হ্যাঁ তুই পড়বে না নি? এ রাম, তুই না বিছানা থেকে নাম, বিছানা থেকে নাম, তুই পড়বে তো, বিছানা থেকে নাম। মানে ফায়ের মধ্যে খেনে খামড় দিলে তুই, খেনে খামড় দিলে? ভাত খাইছিস না তুই আজকে? ভাত খাইছিস না? না না আজকে তুই ভাত খাইছিস না, না নি? হ্যাঁ কিতা কিতা খাইতে? ডিম আলু খাইতে? ও খেনে আমি বাগতাম, কিতা লাগি বাগতাম আমি? ভয় ফাস আমার, ভয় ফাস নি? হ্যাঁ ফালো ফালো ফালো। খেনে আবার কিতা, খেনে আবার কিতা? হ্যাঁ ঠাম্মা কই? ঠাম্মা ঠাম্মা করো ঘুমাননি তাহলে? ও আচ্ছা, ও তুই আদর করে লেগে লইছস আমার হাতটারে। আচ্ছা আমি তো কই তুই আমার কত আদর করস নি? ইস ও মা গো, কতটা আদর করছস?
তিনটা।
আচ্ছা ঠিক আছে।